সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং এই আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে রয়েছে। সপ্তাহে দুই দিন সোম এবং শুক্রবার বসে, তবে সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয়। তা আজ শুক্রবার ৫ই নভেম্বর ২০২১ আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুগুলোর দাম। তো দর্শক আমাদের সাথে থাকবেন, আর আপনারা যারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমি অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমরা কিন্তু যে প্রতিবেদন ছাড়বো প্রত্যেকটি আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। তো আমরা এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটা দাম? 28। বয়স কেমন ছিল ভাই? দুই দাঁত। কত বলে? কত? 22-23। কত হলে বিক্রি করবেন? 25 পার হলে বিক্রি হবে, যেটি 25,000 পার হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা এটা কত চাচ্ছিলেন? 28.5। কয় দাঁত বয়স? জোয়ান। কত বলে? কত? 25-26। কত হলে বিক্রি করবেন চাচা? 27,000 হলেই এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই যে এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি যেগুলো মোটা তাজাকরণ হবে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আপনারা কত চাচ্ছিলেন? 32। কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। কত বলছে? কত? 26-27। কত হলে বিক্রি করবেন? 28। সর্বশেষ 28,000 বিক্রি হবে, দুই দাঁত বয়সের এটি। ভাই এটা কত চাইলেন? এটা গরুওয়ালা নাই? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কত চাইলেন? হ্যাঁ 27। কত বলছে ভাই? 25 বলে, 27 চাওয়া। বয়স কয় দাঁত? জোয়ান। আমরা একটু দেখানোর চেষ্টা করব। কত হলে রাখা যাবে সর্বশেষ? 26,000 হলেই বিক্রি হবে যেটি। আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। শুকনো হাড্ডিসার গরুগুলো যেগুলো মোটা তাজাকরণ করা যাবে সেগুলো একটু দামে ধারণা দিচ্ছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম ভাই 35 দাম চাওয়া ভাই।
35। এত বেশি ভাই? কত বলছে? কত বলছে?
এই 28 29।
28-29। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
30 হলে বিক্রি করবো।
30,000 হলেই এই যেটা সর্বশেষ 30,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যে এ পাশে দেখছি এগুলো, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 34। কয় দাঁত বয়স ছিল? নতুন জোয়ান। কত বলছে?
30, 29, 30। আর বিক্রির দাম কত? 31,000 হলে বিক্রি হয়ে যাবে। দেখছেন এটা ডবল বডির গরু আর কি, বেশ মোটা তাজাকরণ করা যাবে আর কি। তো নতুন জোয়ান, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে জোয়ান বলতে কি বোঝায়। জোয়ান বলতে যেটা হচ্ছে 8 দাঁত বয়স সেটাকে জোয়ান বলে। আর একটা হচ্ছে নতুন জোয়ান, একটা হচ্ছে পুরাতন জোয়ান। নতুন জোয়ান যেটা সেটা হচ্ছে সবে মাত্র 8 দাঁত হয়েছে, আর পুরাতন জোয়ান যেটা সেটা হচ্ছে প্রাপ্তবয়স্ক একেবারে, সেটাকে বলা হয় পুরাতন জোয়ান। তো আমরা এখান থেকে শুরু করবো আবারও। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো।
কি অবস্থা আজকে বাজারের?
বাজার আজকে কম।
আজকে কম। এটা কত দাম চাইলেন? এটা কত? 27। 27। কত বলছে? কত
দাম তো বেবন করে ভাই সাহেব,
কত পর্যন্ত উঠছে?
22 পর্যন্ত উঠছে।
22। কত হলে রাখবেন?
আর 2-1 হাজার বাড়লে
আর 2-1 হাজার, মানে 24,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 24,000। চাচা আপনারটা কত চাইলেন? এটা
এটার দাম 28,000।
28। কত কি চাচ্ছিলেন? কত বলে?
24।
24 বলে। কত হলে বিক্রি করবেন?
26 হলে দেওয়া যাবে।
26,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন, কয় দাঁত কয়টা? 4 দাঁত। দেখানোর চেষ্টা করো। 26,000 হলে সর্বশেষ বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা বড় সড়ো দেখছি, 4 দাঁত, দাম দর চলছে। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে? কিছু কথা বললেন আমি শুনলাম, একটু বলেন দেখি।
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে কেনার উদ্দেশ্যে, মানে ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে আসি।
হ্যাঁ, তো কি অবস্থা? না আমার কৃষি ও খামার।
আচ্ছা, কৃষি ও খামার।
না, কি অবস্থা বাজারের?
না বাজার ভালো আছে ভাই, বাজার তো ঠিক আছে।
আচ্ছা, কি বাজার দরটা কি মনে হয়? মানে আপনাদের রাজশাহী থেকে এখানকার কি অবস্থা?
অনেক কম আছে,
একটু কম আছে। আচ্ছা আচ্ছা, কেনা যায় আশা করা যায়। কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসলেন?
15 থেকে 20টা।
15 থেকে 20টা নিয়েছেন কি এখন পর্যন্ত?
নিচ্ছি মাত্র দুইটা।
দুইটা নিয়েছেন। আচ্ছা আচ্ছা, নিচ্ছেন। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এটা কি দাম বললেন এটা?
দাম বলে না এখন, শুধু দেখতেছি ভাই।
চাচা কত চাইলেন? 32। কত বলছেন ভাইয়া?
আমরা বলিনি এখনো। আমরা বলছি 26 ভাই।
বলেন। 26 আর 32। এই যে দেখানোর চেষ্টা করি আমরা, 26 32। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে এটা কত চাচ্ছিলেন? 32। কত বলছে? 26 27। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? কত হলে বিক্রি করা যাবে? 30। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
কত চাচ্ছিলেন? 36। কত বলছে? কত? 30 বলছে, 36 চাওয়া। বেচা বিক্রি সর্বশেষ দাম কত? 32। এই যে সর্বশেষ 32,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন? এটা 6 মানে 26। কত বলছে? 22, 23.5। আর বিক্রির দাম? বিক্রির দাম 5,000 মানে 25,000। এই যে এটা সর্বশেষ 25,000 টাকা হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখাই, মোটামুটি আমদানি দেখছেন যে ভালোই আছে। আর আমরা যে সময় প্রতিবেদন করছি এ সময় এখন বাজে 10 মিনিট কম 12টা। তো দেখছেন যে এই 12টায় এই পরিমাণ গরু আমদানি হয়েছে। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কত দাম চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন দাম? 32, 35। কত বলছে চাচা? কত বললো? কত বলে? 31। কত হলে বিক্রি করবেন? 33। এই যে এটা 33,000 হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা এটা কত চাচ্ছিলেন? এটা এটা হ্যাঁ 26। কত বলছে? 19,000 বলছে। কত হলে বিক্রি করবেন? 23। আচ্ছা, এটা সর্বশেষ 23,000 হলে বিক্রি হবে। জোয়ান জোয়ান 4 দাঁত। আর এটা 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 জোয়ান, এটা কত চাইলেন? 25 দাম করেছে। কত হলে বিক্রি করা যাবে? 26,000 হলেই বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ 26,000। দেখছেন এই যে মোটামুটি হাড্ডিসার গরুর কালেকশন এই। তো আমরা কিন্তু আজকে যেগুলো হচ্ছে মোটা তাজাকরণ করা যাবে একটু ডবল বডি গরু, সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। ও চাচা কত কত ভাই, কত হলো? কত হলো? কত? 28। 28,000। এই যে উঁচা লম্বা 28,000-এ বিক্রি হয়ে গেছে। আমবাড়ী হাট থেকে দেখাচ্ছি আপনাদের আজকের বাজারে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। চাচা এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন এটা? কত? 30। কত বলছে? 28 পর্যন্ত। কত হলে বিক্রি করবেন? 29, 29,500 হলে এই যে এটা বিক্রি হবে। বয়স কয় দাঁত? 6 দাঁত।